ছোট্ট বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। এখন আমরা বাংলা বর্ণমালার ব্যঞ্জন বর্ণগুলো পড়ব। প্রথমেই ক, ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খ, খয়ে খেক শিয়ালটি পালায় ছুটি। গ, গ, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘ, ঢং ঢং করে ঘড়ি বাজে। ঙ, ঙ, ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছ, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝ, ঝাড়ুয়াতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, ট, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠ, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ড, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢ, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের ওপরে। ত, ত, তিমি আপন শিকার ধরে। থ, থ, থালা ভরা আছে মিঠাই। দ, দোয়াত আছে কালি নেই। ধ, ধোপা কেমন কাপড় কাচে। ধ, দন্তন্য, দন্তন্য, নাপিত ভায়া দাড়ি চাচে। প, প, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফ, ফোয়ারা হতে জল পড়ে। ব, বুলবুলিটির মুখটি কালো। ব, ভ, ভ, ভালুক জানে নাচতে ভালো। ম, ম, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ জ, অন্তস্থ জ, যাঁতা ঘোরে হাতের জোরে। র, র, রাজহাঁসটির গলা সরু। ল, ল, লাঠির চোটে পালায় গরু। ব, বাঘের চোখ শিকার খোঁজে। তালব্য শ, তালব্য শ, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষ, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, সিংহ রাগে কেশর নাড়ে।
হ, হ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য র, ডয় শূন্য রে দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য র, ঢয় শূন্য রের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির লেজে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুরু পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। তাহলে আমরা দেখলাম বাংলা বর্ণমালাগুলি। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।